কোনো এক ছাত্র তার শিক্ষকের নিকট ঠিক এইভাবে একটা চিঠি লিখেছিল। চিঠিতে লেখা ছিল, ডিয়ার স্যার, ভুল হলে ক্ষমা করবেন। দুর্নীতি সে তো আমরা শিক্ষা প্রতিষ্ঠান থেকেই শিখেছি, তো বড় হয়ে দুর্নীতি করব না। যেমন ধরুন, প্রশংসাপত্র তুলতে 200-300 টাকা, মার্কশিট তুলতে 200-300 টাকা, অর্জিত সার্টিফিকেট তুলতে 500 টাকা, form fill up, board fee double নেওয়া, ভর্তি ফি বেশি নেওয়া, রেফারেন্স অনুযায়ী উপবৃত্তি দেওয়া, রেজিস্ট্রেশন ফি বেশি নেওয়া, পরীক্ষার ফি বেশি করে নেওয়া। এই ছোটোখাটো দুর্নীতিই তো আমাদের বড় বড় দুর্নীতি করতে শেখায় স্যার। আপনাদের লেকচার এবং কর্মের মধ্যে অনেক বড় একটা পার্থক্য আছে স্যার। স্যার, এটা কি জানতে পারি বাংলাদেশের সংবিধানে কত নং অধ্যায়, ধারা ও অনুচ্ছেদের উল্লেখ আছে সুশীল শিক্ষা? এটা কি পরিবর্তন করা উচিত নয়? আপনারা যে শিক্ষা দিবেন আমরা তো সেটাই অনুসরণ করব। আপনারা যদি শিক্ষা প্রতিষ্ঠানকে দুর্নীতির কেন্দ্র বানিয়ে ফেলেন, তাহলে আমরা তো শিক্ষার বদলে দুর্নীতিই শিখব। বাস্তবে কিন্তু কিছু কিছু শিক্ষা প্রতিষ্ঠানে প্রতিনিয়ত এরকম কর্মকাণ্ড ঘটতেছে, তাই সবাই সতর্ক থাকবেন।